আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি অবশ্যই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাষা আন্দোলনের মাস, মাতৃভাষা ফিরিয়ে পাবার মাস। অনেক ভাইয়ের রক্তের বিনিময়ে এই ভাষাকে ফিরিয়ে পেয়েছি। সেই সব ভাইয়ের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছি। আল্লাহ তাদেরকে ক্ষমা করুন। এই লক্ষ্যে আজকে একটি কবিতা নিয়ে আসছি আপনাদের মাঝে। কবিতার শিরোনাম একুশ মনের খাতায়। একুশ হলো মনের খাতায় শহীদ ভাইয়ের নাম, একুশ হলো রক্তে ভেজা লাল চিঠির ওই খাম, একুশ হলো জীবন দামে মাতৃভাষাকে পাওয়া, একুশ আমার ছোট্ট কুটির বর্ণমালায় ছাওয়া, একুশ হলো প্রতিবাদী গান, মিছিল মিটিং সংগ্রাম, একুশ হলো বাঙালি হৃদয়ে ভাষা শহীদের নাম। একুশ এলে হৃদয় কোণে বাজে শোকের বীণ, কেমন করে করব পূরণ বীর শহীদের ঋণ। ভাষার প্রতি ভক্তি ছিল, ছিল ভীষণ প্রীতি, সোনা অক্ষরে লেখা আছে আজও ওদের স্মৃতি। মাতৃভাষা প্রভুর দেওয়া অনন্য এক দান, সবার মনেই থাকতে হবে মাতৃভাষার টান। লাল সবুজের সামিয়ানায় বাংলা আমার ভাষা, এই ভাষাতেই ব্যক্ত করি সকল মনের আশা। প্রিয় দর্শক, কবিতাটি কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। আপনার একটা মতামত আমার কাজের অনুপ্রেরণা যোগাবে। আরও সুন্দর সুন্দর আবৃত্তি এবং ইসলামী গান, আরও অনেক কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে বারবার হাজির হতে চাই। তো প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল সিলেক্ট করে নিন। আজকে এই পর্যন্তই। অন্য কোনো সময় অন্য কোনো দিন আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে, এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।